প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School-এর পক্ষ থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব মৌলিক উৎপাদকের গল্প অধ্যায়ের উনপঞ্চাশ পৃষ্ঠার অনুশীলনীর তিন, চার ও পাঁচ নং প্রশ্ন। মূল আলোচনায় যাওয়ার আগে অনুরোধ করব, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। তোমাদের সাপোর্ট আমাদের উৎসাহ যোগাবে আরও নতুন নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হতে। তো শুরু করছি পৃষ্ঠা উনপঞ্চাশ, তিন নং প্রশ্ন। পনেরো মিটার এবং চল্লিশ মিটার দৈর্ঘ্যের দুটি দড়ি আছে। এই দুটি দড়িকে কেটে ছোট ছোট একই দৈর্ঘ্যের টুকরো করতে হবে যেন দড়ির কোনো অংশ নষ্ট না হয়। ছোট ছোট টুকরার দৈর্ঘ্য সর্বোচ্চ কত হতে পারে? ধরি এই দুটি দড়ি, এই দড়িটির দৈর্ঘ্য পনেরো মিটার এবং এই দড়িটির দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার। এখন এই দড়িটিকে, এই দড়ি দুটোকে কেটে ছোট ছোট টুকরায় বিভক্ত করতে হবে যেন কোনো দড়ি নষ্ট না হয় এবং একই টুকরা করতে হবে। এখানে এক মিটার করে কাটলে হচ্ছে পনেরো টুকরো এবং এখানে এক মিটার করে কাটলে হচ্ছে চল্লিশ টুকরো। এবার যদি আমরা দড়িটিকে, এই দুটো দড়িকেই আমরা দুই টুকরো, দুই মিটারের টুকরো করে কাটতে চাই, তাহলে এখানে ষাট টুকরো হবে এবং এক টুকরো অবশিষ্ট থাকবে। কারণ দুই দিয়ে যদি পনেরোকে ভাগ করা হয় তাহলে এখানে আমরা পাবো সাত, ভাগফল পাবো সাত এবং অবশিষ্ট থাকবে এক। তাহলে ওই এক টুকরো অবশিষ্ট থাকবে, মানে এক টুকরো নষ্ট হবে। আবার যদি এটিকে আমরা দুই দ্বারা ভাগ করি, অর্থাৎ এই দুই টুকরো করে কাটি চল্লিশ মিটার দৈর্ঘ্যের দড়িটিকে, তাহলে এখানে বিশ টুকরো হবে। এখানে কিন্তু কোনো দড়ি নষ্ট হচ্ছে না, কিন্তু এখানে কিন্তু এক টুকরো নষ্ট হচ্ছে, মানে এক মিটার নষ্ট হচ্ছে। তাহলে এভাবে কাটা যাবে না, দুই টুকরো করে কাটা যাবে না, এমনভাবে কাটতে হবে যেন কোনো টুকরো মানে কোনো দড়ি নষ্ট না হয়। এখানে চল্লিশ মিটার এটা বিশ টুকরো হচ্ছে, কোনো নষ্ট হচ্ছে না, কিন্তু এখানে তো নষ্ট হচ্ছে এক, এক মিটার। এখানে যদি তিন মিটার দৈর্ঘ্যের টুকরো কাটি তাহলে এখানে হবে পাঁচ টুকরো, এই পনেরো মিটার টুকরো হবে পাঁচটি টুকরো হবে। কিন্তু এই তিন দ্বারা চল্লিশকে ভাগ করা যায় না, অর্থাৎ এটাকে যদি আমরা তিন মিটার দৈর্ঘ্যের টুকরো করে কাটতে চাই তাহলে এখানে তেরো টুকরো হবে এবং অবশিষ্ট থাকবে এক মিটার, তাহলে এখানে এক মিটার নষ্ট হবে, তাহলে তিন মিটার করেও কাটা যাবে না। আবার আমরা যদি চার মিটার করে কাটি এখানে হবে দশ টুকরো। দেখো চল্লিশ মিটার দৈর্ঘ্যের এই দড়িটি হবে দশ টুকরো, কারণ এক টুকরো হচ্ছে চার মিটার, তাহলে এইভাবে চল্লিশ টুকরো হবে, মানে চল্লিশ মিটার হবে দশ টুকরা। কিন্তু এখানে চার দ্বারা পনেরোকে ভাগ করা যায় না। এখানে যদি চার দ্বারা পনেরোকে ভাগ করা হয়, চার দ্বারা পনেরোকে ভাগ করা হয় তাহলে তিন চারে বারো, অবশিষ্ট থাকবে তিন, মানে এখানে তিনটি টুকরো হবে আর নষ্ট হবে তিন মিটার, কারণ তিন মিটার অবশিষ্ট থাকবে। তাহলে চার মিটার দৈর্ঘ্যের টুকরো কাটা যাবে না। এখন যদি আমরা পাঁচ টুকরো করে, মানে পাঁচ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট টুকরো করে কাটি, অর্থাৎ একটি টুকরা দৈর্ঘ্য যদি পাঁচ মিটার হয় এখানে হবে তিনটি টুকরো হবে, এই পাঁচ মিটার, এই ধরলাম পাঁচ মিটার, এই পাঁচ মিটার। আবার এইটিকে যদি আমি পাঁচ টুকরো করে কাটি হবে আট টুকরো, এইভাবে এক দুই তিন চার এভাবে করে আট টুকরো হবে। তাহলে এখানে দেখো ছোট টুকরার দৈর্ঘ্য যদি পাঁচ মিটার হয় তাহলে এখানে হচ্ছে তিনটি টুকরো পাচ্ছি আর এখানে পাচ্ছি আটটি টুকরো। এখানে কিন্তু উভয় দড়িতেই কোনো অংশ নষ্ট হলো না। তাই প্রথমবার একবার পেয়েছিলাম এক টুকরো করে কাটলে দড়িটি দুটো দড়ি নষ্ট হবে না, সেক্ষেত্রে এখানে হয়তো পনেরো টুকরা, এখানে হয়তো চল্লিশ টুকরা। আর এবার আমরা পেয়েছি, আমরা যদি পাঁচ মিটার দৈর্ঘ্যের টুকরো করে কাটি, এখানে হবে তিন টুকরা আর এখানে হবে আট টুকরা, তাহলে এখানে এই পেলাম পাঁচ। এখন দেখো এই এক এবং পাঁচ উভয়ই কিন্তু পনেরো এবং চল্লিশের সাধারণ গুণনীয়ক। আমরা জানি গুণনীয়ক কি, যে সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেই সংখ্যাটি হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। যেমন এক দ্বারা পনেরোকে ভাগ করে কোনো অবশিষ্ট থাকে না, এক হচ্ছে এই পনেরোর গুণনীয়ক। আবার এক দ্বারা চল্লিশকেও ভাগ করা যায়, কোনো অবশিষ্ট থাকে না, তাই এক চল্লিশের গুণনীয়ক। আবার পাঁচ দ্বারা যদি পনেরোকে ভাগ করি তাও অবশিষ্ট থাকে না, মানে পাঁচ পনেরোর গুণনীয়ক, আবার চল্লিশেরও গুণনীয়ক, যেহেতু পাঁচ দ্বারা চল্লিশকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। এখন আমরা এখানে চাচ্ছি যে সর্বোচ্চ টুকরো নিতে, এখানে বলাই আছে যে ছোট ছোট টুকরার দৈর্ঘ্য সর্বোচ্চ কত হতে পারে, সর্বোচ্চ হতে পারে পাঁচ। সর্বোচ্চ মানে গরিষ্ঠ, অর্থাৎ এখানে এই পাঁচ হচ্ছে সাধারণ গরিষ্ঠ গুণনীয়ক, তার মানে সাধারণ যে গরিষ্ঠ যে গুণনীয়ক আছে তা সেটাকে আমরা বলি গসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ এটি হচ্ছে সাধারণ গুণনীয়ক এবং তার ভিতরে এই এটি হচ্ছে গরিষ্ঠ, তাহলে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তার মানে আমরা বুঝতেই পারছি এই গাণিতিক সমস্যাটি সমাধান করতে, অর্থাৎ পনেরো এবং চল্লিশ মিটার দৈর্ঘ্যের এই দুটো দড়িকে আমরা যদি সর্বোচ্চ টুকরো করতে চাই তাহলে এই সংখ্যা দুটির গসাগু করতে হবে। সমাধান, একই দৈর্ঘ্যের ছোট ছোট টুকরোর সর্বোচ্চ দৈর্ঘ্য হবে পনেরো চল্লিশের গসাগু, যেমনটি বলছিলাম। তাহলে আমরা পনেরো পনেরো এবং চল্লিশের গসাগু আমরা নির্ণয় করব ভাগ প্রক্রিয়ায়। পনেরো দ্বারা চল্লিশকে যদি ভাগ করা হয় হবে ভাগফল হবে দুই, পনেরো গুণে তিরিশ। তারপরে চল্লিশ থেকে যদি তিরিশ বিয়োগ করা হয় থাকবে দশ। আবার দশ দ্বারা ওই আগের যে ভাজক আছে ভাজকটিকে আমরা ভাগ করব। দশ দ্বারা যদি পনেরোকে ভাগ করি দশকে দশ, এখানে যদি বিয়োগ করি পনেরো থেকে দশ বিয়োগ করলে থাকবে পাঁচ। আবার পাঁচ দ্বারা আগের যে ভাজক আছে এই দশ, এই দশকে আমরা ভাগ করব। পাঁচ দ্বারা যদি দশকে ভাগ করা হয় তাহলে হবে দশ। তাহলে আমরা এখানে খাতায় আমরা দেখতে পেলাম যে এই পাঁচ দ্বারা এই দশকে ভাগ করার ফলে এটি নিঃশেষে বিভাজিত হয়েছে, তার মানে পনেরো এবং চল্লিশের গসাগু হবে পাঁচ। যেহেতু পনেরো এবং চল্লিশের গসাগুই হচ্ছে এখানে ছোট ছোট টুকরার সর্বোচ্চ দৈর্ঘ্য, সুতরাং আমরা লিখতে পারি একই দৈর্ঘ্যের ছোট ছোট টুকরার সর্বোচ্চ দৈর্ঘ্য হবে পাঁচ মিটার। আশা করি গাণিতিক সমস্যাটি তোমরা বুঝতে পেরেছ। চার নং প্রশ্ন, মোমবাতির একটি প্যাকেটে বারোটি মোমবাতি আছে এবং মোমবাতির স্ট্যান্ডের একটি প্যাকেটে আটটি স্ট্যান্ড আছে। প্রতিটি মোমবাতি স্ট্যান্ডের জন্য একটি মোমবাতি থাকতে হলে আয়শাকে সর্বনিম্ন কতগুলো মোমবাতি এবং মোমবাতি স্ট্যান্ডের প্যাকেট কিনতে হবে? দেখো এখানে একটি মোমবাতির প্যাকেটে আছে বারোটি মোমবাতি এবং একটা মোমবাতির স্ট্যান্ডের একটি প্যাকেটে আছে আটটি স্ট্যান্ড। তাহলে প্রতিটি মোমবাতি স্ট্যান্ডের জন্য, অর্থাৎ এখানে যে আটটি স্ট্যান্ড আছে এই আটটি স্ট্যান্ডের জন্য একটি মোমবাতি যদি থাকতে হয় তাহলে আয়শাকে সর্বনিম্ন কতগুলো মোমবাতি কিনতে হবে এবং কতগুলো মোমবাতির স্ট্যান্ডের প্যাকেট কিনতে হবে? চলো আমরা প্রথমে চিত্রের মাধ্যমে ব্যাপারটি বোঝার চেষ্টা করি।
আমরা প্রথমে বারোটি মোমবাতি কিনলাম, কারণ একটি প্যাকেটে বারোটি মোমবাতি থাকে। আমাকে কিনলে যদি মোমবাতি কিনি তাহলে আমরা এক প্যাকেট কিনতে হবে আমাদের, অর্থাৎ বারোটি মোমবাতি কিনতে হবে। এখন এই মোমবাতিগুলোর জন্য স্ট্যান্ড লাগবে, তা আমরা এক প্যাকেট স্ট্যান্ড কিনবো। এবং আগেই দেখেছি যে এক প্যাকেট স্ট্যান্ডে আটটি স্ট্যান্ড থাকে। দেখো এখানে আটটি স্ট্যান্ড আছে। এখন এখানে যদি এই এই মোমবাতি এবং এই স্ট্যান্ডগুলো যদি আমরা ব্যবহার করি তো দেখব প্রতিটি স্ট্যান্ডের জন্য আমরা একটা মোমবাতি ব্যবহার করলে চারটা মোমবাতি এখানে অবশিষ্ট থাকে, কারণ এখানে হচ্ছে আটটি স্ট্যান্ড আছে আর এখানে মোমবাতি আছে বারোটি। তাহলে আমরা আটটি স্ট্যান্ডের জন্য আটটি মোমবাতি ব্যবহার করব, বাকি থাকবে চারটি মোমবাতি। তাহলে এখানে চারটি মোমবাতির জন্য তো আমাদের আবার স্ট্যান্ড লাগবে, এই কারণে আমরা আবার স্ট্যান্ড কিনবো। স্ট্যান্ড কিনতে গিয়ে দেখি আবার এক প্যাকেট আমাদের কিনতে হচ্ছে, কারণ এক প্যাকেটে হচ্ছে আটটি স্ট্যান্ড। এখন এখানে যে চারটি মোমবাতি আছে এই চারটি মোমবাতির জন্য আমরা চারটি স্ট্যান্ড এখান থেকে ব্যবহার করলাম, কিন্তু এখানে বলাই আছে যে প্রত্যেকটি মোমবাতি স্ট্যান্ডের জন্য একটি মোমবাতি থাকতে হবে। তাহলে দেখো এখানে এই চারটি স্ট্যান্ডের জন্য তো কোনো মোমবাতি আর অবশিষ্ট নেই, এখানে আমাদের আবার এক প্যাকেট মোমবাতি কিনতে হবে, তার মানে আবার বারোটি মোমবাতি কিনতে হবে। এখন দেখো এই যে চারটি স্ট্যান্ড আছে এই চারটি স্ট্যান্ডের জন্য আমরা আবার চারটি মোমবাতি ব্যবহার করব। চারটি মোমবাতি আমরা ব্যবহার করলাম। দেখো এবার কিন্তু মোমবাতি বাকি থাকে আটটা। আটটি মোমবাতির জন্য আবার আমাদের স্ট্যান্ড লাগবে, তাই সেই জন্য আমাদের আরও এক প্যাকেট মোমবাতি কিনতে হবে, মানে মোমবাতির স্ট্যান্ড কিনতে হবে। তার মানে এক প্যাকেটে আটটি স্ট্যান্ড থাকে, আটটি স্ট্যান্ড আবার আমাদের কিনতে হবে। এখানে মোমবাতি অবশিষ্ট আছে আর আটটি। তাহলে ব্যাপারটা দেখো, এখানে আমাদের সর্বনিম্ন বারো চব্বিশটি মোমবাতি আমাদের কিনতে হচ্ছে এবং চব্বিশটি মোমবাতির জন্য আমাদের চব্বিশটি স্ট্যান্ড কিনতে হচ্ছে। চব্বিশটি মোমবাতি মানে দুই প্যাকেট মোমবাতি কিনতে হচ্ছে এবং এই চব্বিশটি মোমবাতির জন্য আমাদের চব্বিশটি স্ট্যান্ড কিনতে হচ্ছে, মানে তিন প্যাকেট স্ট্যান্ড কিনতে হচ্ছে, কারণ একটি প্যাকেটে মোমবাতির স্ট্যান্ড থাকে আটটি করে। এবার একটি বিষয় খেয়াল করো, এই যে চব্বিশ, এই চব্বিশ হচ্ছে আট এবং বারো এর সাধারণ গুণিতক। আমরা যদি আটের ঘরের নামতা পড়ি এবং বারোর ঘরের নামতা পড়ি, দেখব আট, আটের সাথে যদি এক গুণ করা হয় তাহলে থাকবে হবে আট, এবং আটের সাথে যদি দুই গুণ করা হয় তাহলে হবে ষোলো, আবার আটের সাথে যদি তিন গুণ করা হয় তাহলে হবে চব্বিশ, আবার আটের সাথে যদি চার গুণ করা হয় তাহলে হবে বত্রিশ। এইভাবে আমাদের যদি এই আটের সাথে যে সংখ্যাটাই আমরা গুণ করব ওই যে গুণফলটা হবে ওই গুণফলটা হবে ওই আটের গুণিতক। তাহলে দেখো এখানে আটের গুণিতক হচ্ছে কোনগুলো, আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, এইভাবে। এখন যদি বারোর কতগুলো গুণিতক আমরা দেখি তাহলে আমরা দেখব বারো গুণ এক বারো, অর্থাৎ বারো হচ্ছে বারোর গুণিতক। তারপরে বারোর সাথে যদি আবার দুই গুণ করা হয় তাহলে হবে চব্বিশ, এই চব্বিশ হচ্ছে বারোর গুণিতক। আবার যদি বারোর সাথে তিন গুণ করা হয় তাহলে হবে ছত্রিশ, এই ছত্রিশ হচ্ছে বারোর গুণিতক। এইভাবে আর কি।
এভাবে যদি আমরা যত গুণ করব ওই গুণফলটি হবে বারোর গুণিতক। বারোর সাথে যদি চার গুণ করা হবে আটচল্লিশ, আটচল্লিশ হচ্ছে বারোর গুণিতক। এইভাবে আটেরও গুণিতকের কোনো শেষ নেই এবং বারোর গুণিতকের কোনো শেষ নেই, অর্থাৎ বারোর সাথে যে সংখ্যাটাই গুণ করবো না কেন গুণফলটি হবে বারোর গুণিতক। এখন আমরা দেখতে পাচ্ছি যে দেখো এখানে এই যে আটের সাথে তিন গুণ করা হলো মানে চব্বিশ, এই চব্বিশ হচ্ছে আটের গুণিতক। আবার এখানে বারোর সাথে দুই গুণ করা হলো, এই চব্বিশ, চব্বিশ হচ্ছে বারোর গুণিতক। তার মানে এখানে চব্বিশ সংখ্যাটি বারো এবং আটের সাধারণ গুণিতক এবং সেটা হচ্ছে সবচেয়ে লঘিষ্ঠ গুণিতক, মানে এর চেয়ে ছোট আর সাধারণ গুণিতক নাই। আমরা যদি খেয়াল করি দেখো চব্বিশের আগে বারোর গুণিতক কত? বারো। আবার এখানে চব্বিশের আগে আটের গুণিতক কত? ষোলো এবং আট। কিন্তু সবচেয়ে ছোট সাধারণ গুণিতক হচ্ছে চব্বিশ। এবং কেমন সাধারণ গুণিতক? লঘিষ্ঠ সাধারণ গুণিতক, মানে এই চব্বিশ, আট এবং বারো সবচেয়ে ছোট সাধারণ গুণিতক, এর চেয়ে ছোট সাধারণ গুণিতক আট এবং বারোর মধ্যে নেই। সুতরাং এই চব্বিশ হচ্ছে বারো এবং আটের লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তা লঘিষ্ঠ সাধারণ গুণিতক বলতে আমরা কি বুঝি? লসাগু বুঝি। তাহলে এই সাধারণ এই যে গাণিতিক সমস্যাটি সমাধান করতে আমাদের এই আট এবং বারো এর যদি আমরা লসাগু করি তাহলে এইখানে মোমবাতির প্রয়োজনীয় মোমবাতি এবং মোমবাতির স্ট্যান্ডের সংখ্যা এবং তার প্যাকেট সংখ্যা কত বা কতটি প্যাকেট কিনতে হবে সেটা আমরা বের করতে পারবো। তো চলো আট এবং বারো এর লসাগু করি। আয়শাকে সর্বনিম্ন বারো ও আটের লসাগুর সমান সংখ্যক মোমবাতি এবং মোমবাতি স্ট্যান্ডের প্যাকেট কিনতে হবে। তো বারো এবং আটের লসাগু আমরা যদি করি, দেখো দুই দ্বারা বারোকে ভাগ করলে হয় ছয় এবং দুই দ্বারা আটকে ভাগ করলে হয় চার। আবার দুই দ্বারা যদি ছয়কে ভাগ করা হয় তাহলে হবে তিন এবং দুই দ্বারা চারকে ভাগ করা হবে দুই। আর যেহেতু এখন তিন এবং দুই দুটি মৌলিক সংখ্যা, আর ভাগ করার প্রয়োজন নেই এবং আমরা ভাগ করব না। তাহলে বারো এবং আটের লসাগু হবে এই যে সংখ্যাগুলো আমরা পেয়েছি এই সংখ্যাগুলোর গুণফল। তাহলে এখানে পেয়েছি দুই, দুই, তিন এবং দুই, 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 দুই এবং তিনের গুণফল হচ্ছে চব্বিশ। অর্থাৎ আয়শাকে সর্বনিম্ন চব্বিশটি মোমবাতি এবং চব্বিশটি মোমবাতি স্ট্যান্ড কিনতে হবে। এখন যদি এটা আমরা প্যাকেটে কনভার্ট করি তাহলে কতটি মোমবাতির প্যাকেট কিনতে হবে এবং কতটি মোমবাতির স্ট্যান্ড কিনতে হবে চলো দেখে আসি। মোমবাতির প্যাকেট কিনতে হবে চব্বিশ ভাগ বারোটি, কারণ এক প্যাকেটে মোমবাতি থাকে বারোটি, তাহলে আয়শাকে দুই প্যাকেট মোমবাতি কিনতে হবে। এবং মোমবাতি স্ট্যান্ডের প্যাকেট কিনতে হবে চব্বিশ ভাগ আটটি, তার মানে আমাদের টোটাল স্ট্যান্ড থাকতেছে চব্বিশটি এবং এক প্যাকেটে মোমবাতির স্ট্যান্ড থাকতেছে আটটি, মানে তিনটি মোমবাতির স্ট্যান্ড আয়শাকে কিনতে হবে। আশা করছি গাণিতিক সমস্যাগুলো তোমরা বুঝতে পেরেছো। এইবারে পাঁচ নং প্রশ্ন, একজন ফুল বিক্রেতা বিভিন্ন সারিতে চব্বিশটি ফুলের তোড়া সাজাতে চায়। তিনি প্রতিটি সারিতে একই সংখ্যক তোড়া দিয়ে সেগুলো কত ভিন্ন উপায়ে সাজাতে পারেন? প্রথমে লক্ষ্য করো এখানে যে ফুল বিক্রেতার কাছে কতটি ফুলের তোড়া আছে, চব্বিশটি ফুলের তোড়া আছে। এই চব্বিশটি ফুলের তোড়া উনি বিভিন্ন উপায়ে বা বিভিন্নভাবে সাজাতে চায়, তাহলে কতভাবে সাজানো যাবে এই ফুলের তোড়াগুলো? চলো আমরা প্রথমে চিত্রের মাধ্যমে এটি দেখে আসি।
দেখো, চব্বিশটি ফুলের তোড়া আমরা প্রথমে এক সারিতে সাজাতে পারি। এখানে চব্বিশ, আমরা যদি গণনা করি এখানে চব্বিশটি ফুলের তোড়া আছে, তাহলে চব্বিশটি ফুলের তোড়াকে আমরা এক সারিতে সাজাতে পারি। আবার চব্বিশটি ফুলের তোড়াকে আমরা দুইটি করে বারো সারিতে সাজাতে পারি। এখানে দেখো দুইটি করে বারোটি সারি আছে, একটা সারি, একটা সারি, একটা সারি, এভাবে যদি গুনি আমরা এখানে বারোটি সারি আছে। প্রতি সারিতে যদি দুইটি ফুলের তোড়া সাজাই তাহলে এখানে বারোটি সারিতে চব্বিশটি ফুলের তোড়াকে সাজানো যাবে। আবার এখানে যদি প্রতি সারিতে তিনটি করে ফুলের তোড়া সাজাই তাহলে আটটি সারিতে এখানে চব্বিশটি ফুলের তোড়াকে সাজানো যাবে। এখানে আটটি সারি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি সারি আছে এবং প্রতি সারিতে ফুলের তোড়া আছে তিনটি, তাহলে চব্বিশটি ফুলের তোড়াকে এভাবে সাজানো যায়। আবার এখানে যদি প্রতি সারিতে চারটি করে ফুলের তোড়া সাজাই তাহলে ছয়টি সারিতে চব্বিশটি ফুলের তোড়াকে সাজানো যাবে। দেখো একটি সারি, দুইটি সারি, তিনটি সারি, চারটি সারি, পাঁচটি সারি এবং ছয়টি সারি। আবার এখানে যদি ছয়টি করে প্রতি সারিতে সাজাই তাহলে টোটাল চারটি সারিতে এই চব্বিশটি ফুলের তোড়াকে সাজানো যাবে। একটি সারিতে আছে ছয়টি করে ফুলের তোড়া, এই ছয় ছয় বারো আঠারো চব্বিশ, তাহলে এখানে চারটি সারিতে ফুলের তোড়াগুলোকে সাজানো যাবে এবং প্রতি ফুল প্রতি সারিতে ফুলের তোড়া থাকবে ছয়টি। তারপরে এখানে যদি একটি সারিতে আটটি করে ফুলের তোড়া সাজাই তাহলে মোট তিনটি সারিতে চব্বিশটি ফুলের তোড়াকে সাজানো যাবে। এখানে প্রতি সারিতে ফুলের তোড়া আছে আটটি করে, এই আটটি, এই আটটি এবং এই আটটি, এই মোট তিনটি সারি আছে। এই তিনটি সারিতে চব্বিশটি ফুলের তোড়া সাজানো যাবে, প্রতি সারিতে আটটি করে। আবার এখানে প্রতি সারিতে যদি আমরা বারোটি ফুলের তোড়া নেই তাহলে দুইটি সারিতে আমরা চব্বিশটি ফুলের তোড়া সাজাতে পারি। আমরা যদি এখানে গণনা করি তাহলে দেখবো এখানে এই সারিতে ফুলের তোড়া আছে বারোটি এবং এই সারিতে ফুলের তোড়া আছে বারোটি। এখানে এই সারির সাথে দেখো এই যে সাজালাম আমরা, এটার সাথে এটার একটা পার্থক্য আছে। এখানে আমরা প্রতি সারিতে দুইটি করে সাজিয়েছি এবং সারি ছিল এখানে বারোটি, আর এখানে একটি সারিতে বারোটি করে সাজিয়েছি এবং সারি হয়েছে দুইটি। এখানে সারির সংখ্যা বারোটি, এখানে সারির সংখ্যা দুইটি, এখানে প্রতি সারিতে ফুলের সংখ্যা দুইটি, এখানে প্রতি সারিতে ফুলের সংখ্যা বারোটি। এই হচ্ছে ডিফারেন্স। তারপরে এখানে চব্বিশটি সারিতে আমরা চব্বিশটি ফুলের তোড়া সাজিয়েছি, প্রতি সারিতে একটি করে। এই একটা সারি ধরলাম, একটি সারিতে একটি, আবার একটি সারিতে একটি, একটি সারিতে একটি, একটি সারিতে একটি, এভাবে চব্বিশটি সারিতে চব্বিশটি ফুলের তোড়া সাজানো যায়। এই আটভাবে আমরা যদি এখানে গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এভাবে আটভাবে চব্বিশটি ফুলের তোড়াকে বিভিন্ন উপায়ে সাজানো যাবে। তো এই আটভাবে এই চব্বিশটি ফুলের তোড়াকে যদি সাজানো যায় তাহলে আট কোথা থেকে এলো? আমরা যদি দেখি চব্বিশের মোট গুণনীয়ক যদি আমরা হিসাব করি তাহলে মোট গুণনীয়ক পাবো আটটি। চলো আমরা এটা খাতা কলমে হিসাব করি। ফুলের তোড়া সাজানো যাবে চব্বিশের মোট গুণনীয়কের সমান সংখ্যক উপায়, অর্থাৎ এখানে চব্বিশের গুণনীয়কগুলো যদি আমরা দেখি, গুণনীয়ক যদি বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো এক গুণ চব্বিশ, দুই গুণ বারো, তিন গুণ আট, চার গুণ ছয়।
এই প্রতিটি সংখ্যাই হচ্ছে এই চব্বিশের গুণনীয়ক। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে মোট আটটি গুণনীয়ক আছে চব্বিশের। ওই যেহেতু ওদিকে আমরা দেখলাম যে চিত্রে আটভাবে সাজানো যায়, তাহলে এখানে চব্বিশের গুণনীয়ক হচ্ছে আট। তাহলে এখানে যতগুলো চব্বিশের গুণনীয়ক থাকবে অত উপায়ে আমরা এই চব্বিশটি ফুলের তোড়াকে সাজাতে পারবো। তো সেটাই এখানে লেখা হয়েছে। চব্বিশের গুণনীয়কগুলো হলো এক দুই তিন চার ছয় আট বারো চব্বিশ, মোট আটটি। সুতরাং ফুল বিক্রেতা আটটি ভিন্ন উপায়ে ফুলের তোড়াগুলো সাজাতে পারেন। আশা করি তোমরা ক্লাসটি এনজয় করেছো এবং সবগুলো প্রশ্ন উত্তর তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।